পরম শ্রদ্ধেয় সাবেক পৌরসভার চেয়ারম্যান শহীদুদ্দিন চৌধুরী, ডাক্তার জীবন ভাই সহ অন্যান্য আলোচকবৃন্দ, হবিগঞ্জ তথা সিলেট ডিভিশন এবং অন্যান্য জেলারও কামরুল ভাই সহ অন্যান্যদের মাধ্যমে আমন্ত্রিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আদাব। আমি বরাবরই কাজের মানুষ, কাজ পছন্দ করি, পরিবেশের উপর নির্ভর করে আমার চেষ্টার কোনো ত্রুটি নেই। হবিগঞ্জ অনেকেরই প্রিয় শহর। এই শহরে আটষট্টি সালে আমার জন্ম, এই শহরে বেড়ে উঠেছি, এই শহরে আমি রাজনীতি করে তিনবার ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে আমি পৌরসভার চেয়ারম্যান, মেয়রের দায়িত্ব পালন করেছি। বাস্তবতা হলো এটা যে আমি একটি রাজনৈতিক দলের কর্মী। আমি যতদিন চেয়ারম্যান ছিলাম, মেয়র ছিলাম, আমার দলটি মাত্র দুই বছর রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল। বাকি সময় প্রতিকূল পরিস্থিতি, শুধুমাত্র হবিগঞ্জ মানুষের ভালোবাসা এবং আমার বুক ভরা সাহস নিয়ে অনেক কাজ করার চেষ্টা করেছি। কামরুল ভাই পেশায় ডাক্তার, উনি হার্ট ফাউন্ডেশনের বিষয়টা বলতে গেলে উনি একটু আবেগতাড়িত হন। ওনার বন্ধু মঞ্জু ভাই হার্টের পেশেন্ট ছিলেন না, কিন্তু বুকের ব্যথা হসপিটালে নিয়ে চিকিৎসা পাননি, ওনার জানা যায় হয়েছিলাম। সেখান থেকে কামরুল ভাইয়ের একটি প্রত্যাশা যে একটা হার্ট ফাউন্ডেশন হবে, এটা আমিও এটার সাথে একমত। কিছুদিন আগে এই যখন আমি জেল থেকে বেরোলাম, ঢাকাতে যখন আমাকে গ্রেফতার করেছিল ডিবির হারুন সাহেব, পাঁচ মাস ডিভিশন প্রাপ্ত বন্দী, তারপরে পাঁচ মাস একটা রুমে নির্বাচনে আমার প্রভাব পড়বে এই দোহাই দিয়ে আটকে রেখেছিল। পরে আমি ঢাকা আসার পরে আমি অসুস্থ হয়ে গেলাম, কামরুল ভাই চেম্বারে গেলাম, উনি ইসিজি করলেন, বললেন আমি খুব ভালো। তো আমি তো মিছিল মিটিং এর মানুষ, আমার শরীর যেহেতু ভালো, আমি আরো আমার গতি বাড়ালাম। পরে আমি অনুভব করলাম যে আমি কিছুটা অসুস্থ। পরে আমি এভার কেয়ার হাসপাতালে গেলাম। সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার যিনি মেইন চিকিৎসক ডাক্তার শাহাবুদ্দিন সাহেবের শরণাপন্ন হলাম। তিনি একটু বড় ডাক্তার হওয়ার কারণে কামরুল ভাই যেভাবে আমাদেরকে আপন করে নেন, তিনি একটু দূরে দূরে রাখলেন। একটা পর্যায়ে ওনার কাছে গেলাম, উনি আমার জিজ্ঞাসা করলেন আমার পেশা কি? আমি বললাম ব্যবসায়ী পরিবারের জন্ম, ব্যবসার মধ্যে সময় দিয়েছে, টুকটাক রাজনীতি করি।
উনি বললেন, কিসের রাজনীতি করেন? আমি বললাম, বিএনপির রাজনীতি করি। উনি আটকে উঠলেন যে এখনো মানুষ বিএনপি রাজনীতি করে, এটা কেউ বললো, এই প্রথম দেখলাম। আমি আমি প্রাউড ফিল করি, আমি জিয়াউর রহমানের কর্মী, আমি খালেদা জিয়ার কর্মী। তিনি আমাকে জিজ্ঞাসা করলেন, আপনি কাকে চিনেন, বিএনপি যে করেন কাকে চিনেন? এখন এমন একটা প্রশ্ন, যদি ডাক্তার করে আমি রোগী হিসেবে আমার উত্তরটা কি? আমি বললাম, আমি খালেদা জিয়াকে চিনি। তিনি বললেন, ইনি কি আপনাকে চিনেন? আমি বলছি, চেনার তো কথা, আপনি কি জানেন আমি খালেদা জিয়ার ডাক্তার? আমি সেই জন্যই আমার হবিগঞ্জ থেকে আপনার কাছে আসা, নয়তো আরো ডাক্তার আমার আছে। আমি কামরুল ভাই নামও বলছি। উনি বললেন, সে তো এই কার্ডিওলজিস্ট না, ওনার বন্ধু বান্ধব আরো আছে। উনি বললেন, আমি কিন্তু আজকে সন্ধ্যায় খালেদা জিয়াকে দেখতে যাব, আমি জিজ্ঞাসা করবো আপনার কথা, কি বলবো? শুধু বলবেন হবিগঞ্জের গৌস ডেজিগনেশন, এবং গৌস নিজে একটা ডেজিগনেশন। আপনি বলবেন যে গৌস হবিগঞ্জ। উনি যথারীতি ওই দিন হয়তো রাত্রে খালেদা জিয়াকে জিজ্ঞাসা করছেন। পরের দিন আমি গেলাম, দেখি আমি কি ডাক্তার সাহেব খুঁজবো, ডাক্তার আমার খুঁজতেছে হবিগঞ্জের গৌস কোথায়। আমি ওনার কাছে গেলাম, উনি আমার জড়াইয়া ধরলেন, ভাই ম্যাডাম বলছে আপনাকে যেন আমি ছেড়ে না দেই, আপনারা কি খুব নির্যাতিত, আপনার চিকিৎসা প্রয়োজন, এখন একটি এনজিওগ্রাম করতে হবে। কোনো প্রস্তুতি নাই। এনজিওগ্রাম টেবিলে গেলাম, উনি আমার বললেন, আপনার তো ভাই ব্লক, একটা ব্লক, এখনই রিং পরাতে হবে। এবং আমার তো কোনো প্রিপারেশন নাই। উনি বলছে টাকা খালেদা জিয়া নিজে দেবে, আপনাকে এখনই রিং পরাতে হবে। আমি বলছি টাকার জন্য আমার ফ্যামিলিতে অসুবিধা নাই। বললেন না, ম্যাডাম বলছে আমার কিন্তু একটা রিং পরাইছে, হয়তো হার্টের সাথে আমার একটা সম্পর্ক, রিং যেহেতু লাগাইছি এটারও আমি পেশেন্ট, এটা হোক হবিগঞ্জ। কিন্তু আরো যে অন্যান্য বিষয় আমরা যে পিছনে পড়ে গেছি, অনেক প্রজ্ঞাবান মানুষ, আনোয়ার ভাই শিক্ষার উপরে বলেছেন, শরীফ আমাদের পরিবেশের উপরে বলেছেন, যা শরীফ জামিল সাহেব অনেক কাজ করছে, শহীদ চাচা অনেক ডেভেলপমেন্টের কথা বলছেন, সব ক্ষেত্রে আজকে আলোচনা হয়েছে। কিন্তু হবিগঞ্জে আমরা সেই হবিগঞ্জের এখন রাস্তাঘাট একটু ভালো হওয়ায় আরো পনেরো বছর বিশ বছর আগে আমরা ওইখান থেকে চিন্তা করছি আমাদের বাচ্চাদেরকে ভালো লেখাপড়াতে পড়াতে গেলে ঢাকার বিকল্প নাই। কিন্তু যদি হবিগঞ্জে আমরা বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলি নিয়ে যেতে পারতাম, জীবন ভাই এখানে বসা, ডক্টর ফজলে হাসান আবেদ, আমাদের অহংকার, উনি যখন ব্রিটেনের রানী নাইট উপাধি পেলেন, ওনাকে একটি নাগরিক সম্বর্ধনা দেওয়া হলো। আমি মেয়র হিসেবে সেটা সভাপতিত্ব করেছিলাম। অনেকে অনেক কথা বললেন, ওনার কাছে দাবি করলেন। আমিও হবিগঞ্জের মানুষের পক্ষে ওনার কাছে দুটো দাবি করেছিলাম। আপনারা অনেকে জানেন, এর সব শিক্ষিত, প্রজ্ঞাবান, অভিজ্ঞ মানুষ। আমি বলেছিলাম ওনার ব্র্যাক ইউনিভার্সিটি বাংলাদেশের একটি প্রসিদ্ধ ইউনিভার্সিটি। আমি বলেছিলাম হবিগঞ্জের জেলায় যে কোনো একটি জায়গায় যদি উনি একটি ক্যাম্পাস করেন, তাহলে আমাদের ছেলেমেয়েরা বিশ্ববিদ্যালয়ে পড়ার যে আগ্রহটা, এটা হয়তো পূরণ হবে, আর অর্থনৈতিক খরচটা কমবে। আর গার্বেজ, আমাদের যে দৈনন্দিন ব্যবহারের যে গার্বেজ।